Hello friends, welcome back to my channel. আর দেখো একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি, চলে এসেছি গ্রামে। আর গ্রামের ভিডিও দেখাবো না তাই কি হয়? দেখো সকাল সকাল উঠেই চলে এসেছি বাগানে। আমাদের বিশাল বড় বাগান হয়েছে আর প্রচুর শাক সবজিও চাষ হয়েছে। দেখো প্রচুর সবজি, কপিও চাষ হয়েছে, পালং শাক আর আলু, কুমড়ো সব কিছু চাষ হয়েছে। আর বাগান থেকে এরকম টাটকা সবজি তোলার আনন্দই আলাদা। দেখাবো তোমাদের, দেখাবো আলু বাগানের মধ্যে কত শাক হয়েছে। এই দেখো এতটা জুড়ে বাগানটা চাষ হয়েছে। এবার শাক তুলে নেব। দেখো কত সুন্দর সুন্দর শাক হয়েছে। এরকম টাটকা শাক রান্না করে খেলে কি সুন্দর না লাগবে। কিছু শাক তুলে নিই। দেখো আমি কিছুটা তুলে নিয়েছি। আর এই দেখো সব শাক তোলা আমার হয়ে গেছে। এবার একটু বেগুন নিয়ে নেব, কারণ শাক আর বেগুন চচ্চড়ি খুব ভাল লাগে। এবার এসছি ঝোলের তরকারির জন্যে লাউ খুঁজতে। এটা আমাদের লাউ গাছ, দেখো এখানে কত লাউ পড়ে আছে। এবার একটা কচি লাউ তুলে নেব রান্নার জন্যে। দেখো এটা খুব সুন্দর একটা কচি লাউ, ঝোল খুব ভাল লাগে মাছ দিয়ে ঝোল খেতে এরকম কচি লাউ। আরও অনেকগুলো আছে। এবার আমার লাউ তোলা হয়ে গেছে, এবার একটু বাগানের দিকে যাব। দেখো এটা আমাদের নতুন বাগান, এখানে জল দেওয়া হচ্ছে মোটর দিয়ে। অনেকটা জুড়ে বাগান হয়েছে এটা। আলু বাগান, পেঁয়াজ, আরও অনেক কিছু সবজি লাগানো হয়েছে, কিন্তু এগুলো এখনও বের হয়নি। এই যে দেখো মোটর দিয়ে জল দেওয়া হচ্ছে। এখন আর জল দেওয়ার কষ্ট নেই, মোটর দিয়েই জল দেওয়া হয়। আধুনিক ব্যবস্থা গ্রামেও চলে এসছে। এই যে দেখো তোমাদের এদিকটা নিয়ে যাই, দেখাচ্ছি পুরোটাই। এই যে টোডোর দাদার কাকুর সঙ্গে ঘুরছে। এটা আমাদের ফিশারি, প্রচুর নদীর মাছ হয় এখানটার। ওপাশটা তো বন। আর এখানটা দেখো প্রচুর পেঁয়াজ চাষ করা হয়েছে, অনেকটা জুড়ে পেঁয়াজ চাষ করা হয়েছে। আসলে সারা বছরই পেঁয়াজ কিনতে হয় না, এখান দিয়ে পেঁয়াজ আলু সব উঠে যায়। দেখো কতটা জুড়ে আলু চাষ হয়েছে। এ সাইডটাও পেঁয়াজ হয়েছে, আলু দেওয়া হয়েছে। আর দেখো রাস্তার উপর দিয়ে কি সুন্দর ফুলের বাগান। শীতকালে এরকম গাঁদা ফুলের বাগান তো খুব সুন্দর লাগে আমার। এখনও যদিও সবগুলো ফোটেনি। আর টোটো তো সোজা চলে যাচ্ছে একা একা, ওর ভয় নেই। গ্রামে আসলেও একটু ছুটোছুটি করে বেড়ায়। দেখো বন্ধুরা, তোমাদের গাঁদা ফুলের একটা বাগান দেখায়, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। গ্রামের পরিবেশ একটা আলাদা শান্তি যেন টেনে আনে। খুব সুন্দর লাগে গ্রামে এসে ঘুরতে।
এই প্রায় হয়ে গেছে। আমি একটা বেল নিয়ে চলে এসেছি মাঠে। এরকম রৌদ্রের সময় বেল ফাটিয়ে খাবো মাঠে বসে বসে। আর দেখি বাড়ির দিকে কি রান্না হয়েছে। এই যে একটা চচ্চড়ি হয়ে গেছে ওলকপি মাছ দিয়ে, বরবটি দিয়ে, আর ঝোলের জন্য এই মাছগুলো। যেদিকে দেখো সেই লাউ দিয়ে মাছ ঝোল হচ্ছে, আর শাক ভাজা তো হয়ে গেছে। এবার স্নান করতে যাওয়ার পালা। এই যে টোডো আর ওর কাকাই স্নান করতে চলে যাচ্ছে, কিন্তু একটু দুষ্টামো করছে খড়ের মধ্যে, ও নামবে না ওখান দিয়ে। দেখো আমাদের পুকুর, আর এদিকটা আরও মাঠ আছে, প্রচুর চাষ হয়। এই যে টোটোর জন্য জল রৌদ্রে দেওয়া, আর আমাদের জ্বালানির জন্যে দেখো এগুলোকে ঘুঁটে বলে, জ্বালানির জন্যে ঘুঁটে তৈরি করেছে। এবার স্নান করিয়ে নেব টোটোকে, কিন্তু ও তো স্নান করতেই চাইছে না, ঠাম্মির সঙ্গে একটু দুষ্টামো করছে। দেখো আবার খড়ের মধ্যে ঢুকে গেছে, একটা ঘর তৈরি করেছে ও, ওখানে কাউকে হাত দিতে দেবে না। এই যে আমি টেনে নিলাম বলে কাঁদছে, ও ওর মধ্যেই বসে থাকবে। ও এখানে আসলে খুব দুষ্টামো করে, কারণ অনেকটা জায়গা পায় আর দুষ্টামো করার লোকও পায়। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।